৬৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুদর্শনা মুখার্জির বাড়িতে দুষ্কৃতী হানা। সিসিটিভি ফুটেজে আজ শুক্রবার আনুমানিক দুপুর 3টে 15-র সময় জিন্স ও সাদা শার্ট পরে কাউন্সিলরের বাড়িতে এক দুষ্কৃতীকে প্রবেশ করতে দেখা যায়। কি কারণে এক ব্যক্তি এসেছিল তা জানা নেই কাউন্সিলরের। তবে এর আগে তার নির্বাচনী কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটেছে বলে অভিযোগ ৬৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের।
ব্র্যান্ডেড জিন্স, টি শার্ট, মানে পুলিশের বক্তব্য হচ্ছে যে পাতাখোর, গাঁজাখোর, কিন্তু সেরকম দেখে মনে হচ্ছে না। তার ইন্টেনশনও কিছু বুঝতে পারছি না।
এটা কটা নাগাদ ঘটে?
2:30 থেকে 3টে আমি ভাত খেতে বাড়ি আসি, আর এবারে আসিনি। Thank god যে আসিনি। আর কি বলবো, মানে থাকলে, যদি একা থাকতাম, আমি তো একাই ফিরি, একাই যাতায়াত করি। সুতরাং সেই দিক থেকে খুবই লোনলি অ্যান্ড আইসোলেটেড, মানে ইয়ে ফিল করছি যে যখন এসছে তখন যে মেড সার্ভেন্ট আছে সে দেখে বলেছে যে এই ভাই, आप रोको रोको रोको, बाहर पुलिस है, এরকম একটা কিছু বলেছে, বলতে সে দাঁড়িয়ে গেছে।
ওটা
এবার সে কিন্তু তিনবার এসছে, তখন সে আবার ওর পেছন পেছন এসেছে, এসে বলছে, "हाँ, हम पिच बोर्ड देखने आए थे।" ব্র্যান্ডেড টি শার্ট পরা, ব্র্যান্ডেড জিন্স পরা লোক তিনবার এসছে এবং সে সিসিটিভিগুলোই ধর ঘুরিয়ে ঘুরিয়ে ফুটেজে আছে, দেখছে সব উঁচু কি আছে, কোথায় দরজা, কোথায় তালা, কোথায় কি সব দেখছে।
তো এবার
তিনবার ঢুকেছে, একবার এসছে একতলা দেখে চলে গেছে, আবার এসছে দোতলা অবধি দেখেছে, তারপরে এসছে আবার তিনতলার গেট অবধি উঠেছে। এই জন্যে দেখিনি, আমি নিজেই খুব আতঙ্কিত, আর আমার খুবই অসুবিধা হচ্ছে আর কি।
এই ধরনের ঘটনা কি
চুরি হয়েছিল, তখন সব মিডিয়া কভারেজ হয়েছিল, চুরি হয়েছিল তারপরে আমাদের নির্বাচনী কার্যালয় ভাঙচুর হয়েছিল, তার কোনো কুল কিনারা হয়নি। কে ভাঙলো, কেন ভাঙলো, কেন এই হলো, সেসব কিছুই জানতে পারিনি।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা live.
Cares Cafe, a multi cuisine restaurant. এখানে থাকছে নর্থ বা সাউথ ইন্ডিয়ানের সাথে চাইনিজ, তন্দুর ও বিরিয়ানির মতো সুস্বাদু খাওয়ার টেস্ট। তার সাথে শুরু হয়েছে দুপুর এবং রাতের খাওয়া বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা। আজই যোগাযোগ করুন এই নাম্বারে। আমাদের ঠিকানা টালিখোলা, বড়া মামুদপুর, সাহেব কলোনি মোড়ের নিকট, নৈহাটি। মনে রাখবেন, কেয়ার্স ক্যাফে। ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান রাজীব গান্ধী nursing training school, Badamtala, Fingapara, Kakinara.